বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক ধুলক গোলক বেধিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাতির। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকাদীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নিঃসংশয়। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাবয়, আমি অভিশাপ পৃথির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি ঢলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন। আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি দুর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাতির। বলবীর, আমি চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবানন্দন, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চলচঞ্চল ঠমকি ছমকি, পথ যেতে যেতে চকিতে চমকি ফিং দেয়া তিন্দুল, আমি চপলা চপল হিন্দুল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা। আমি মহামারী, আমি ভীতি এ ধারিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হেই হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক, আমি যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মহন্ন বিষপিয়া ব্যথা বারিদির, আমি ব্যোমকেশ দড়ি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর, আমি চির উন্নত মম শির।
আমি সন্ন্যাসী সুরসৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বর্জ্য, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পাণির ডমরুল ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাতাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রব্রজনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্বল, আমি উচ্ছল ছলছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্বী নয়নে বহ্নি। আমি ষোড়শীর রতি, সরসিজ প্রেম, উদ্দাম আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হা হুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের। আমি অবমানিতের চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা সুনিবিড় চিতচম্বন চোরকম্পন। আমি থর থর প্রথম প্রকাশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুড়ির কনকন। আমি চির শিশু, আমি চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাছলি নিচর। আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া। আমি পথিক কবির গভীর রাগিনী বেণী বিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝরঝর, আমি শ্যামলা ছায়াছবি। আমি তরী আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনিয়াছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চেতে চেতন। আমি বিশ্ব তৈরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে তাজি বুরাক আর উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মত হেসাইকে চলে। আমি বসুধা বক্ষে অগ্নি আদি বাড়ব বহি কাল্লল। আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কলহল। আমি তরীতে চড়িয়া উড়ে চলি জোড় তরি দিয়া লম্ফ। আমি তাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফণা জাফরি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপড়ি।
আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দুষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশি, মহাসিন্ধু তলা ঘুম ঘুম, ঘুমচুম দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। মম বাসি তানে পাশি, আমি শ্যামের হাতের বাঁশি। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজখ নিবে নিবে যাই কাঁপিয়া। আমি বিদ্রোহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, কভু ধরণীরে করি বরণিয়া বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিষু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জাল বিষধর কাল ফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অময় অক্ষয়, আমি অভয়। আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বে আমি চিরদুর্জয়। জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ। আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় কবির বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টি মহানন্দে, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শুক্তা ফানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়িয়া উঠিয়াছি একা, চির উন্নত মম শির। ধন্যবাদ।